আপনি যদি স্বপ্ন দেখার সাহসই না পান, সেই স্বপ্ন আপনার কাছে কোনোদিন ধরা দেবে না। আবার যদি ভাবেন আমার দ্বারা এই কাজ হবে না, আসলে ওই কাজ আপনার দ্বারা সম্ভব হবে না। এই কথাগুলো কেন বলছি জানেন? গতকাল বাংলাদেশ এবং ভারতের মধ্যে সুপার এইটের যে ক্রিকেট ম্যাচটি হয়ে গেল, এই ম্যাচে দেখার পরে আমার কাছে এমনটাই মনে হয়েছে। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত একবারের জন্য আমার কাছে মনে হয়নি যে বাংলাদেশ দলের খেলোয়াড়রা এই ম্যাচটা জেতার জন্য খেলছে। অর্থাৎ শরীরী ভাষার মধ্যে এক ধরনের মানে হারার আগেই হেরে যাওয়ার যে একটা লক্ষণ, সেটা কিন্তু দেখা গেছে। আপনি ম্যাচের শুরুতে যদি টসের কথা আমি বলি, টস জিতে ভারতকে ব্যাটিং এ আমন্ত্রণ জানানো সেটা একটা বড় ভুল সিদ্ধান্ত ছিল, প্রমাণ হয়েছে। ভারত প্রায় দুইশোর কাছাকাছি রান করেছে, একশো ছিয়ানব্বই, এবং সেটা টপকাতে তো পারার কথাই না, এবং শেষ পর্যন্ত পারেওনি, বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। এর বাইরে যদি আমি বলি একাদশ নির্বাচন, একাদশ নির্বাচন নিয়েও যে তাসকিনের পরিবর্তে কেন শরীফুলকে নেওয়া হলো, হ্যাঁ শরীফুলকে নিলেই যে ম্যাচ জিতে যেত বা পরিস্থিতি অন্যরকম হতো, কিন্তু ভুল সিদ্ধান্তগুলো নেওয়া, যে শরীফুলের পরিবর্তে জাকের আলীকে নেওয়া হলো, আসলে মানে এটা কি ব্যাটিং স্ট্রেংথটা বাড়ানোর জন্য তাকে নেওয়া হয়েছে না কি কারণে সেটাও বোঝা যায়নি, কারণ ব্যাটিং এর জন্য দশা শেষ পর্যন্ত ফুটেই উঠেছে। মানে এরকম নানান রকম সমালোচনা, অর্থাৎ বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টে যারা আছেন তারাও যে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন বা নেন, এটা কিন্তু আবারও প্রমাণ হয়েছে। অর্থাৎ শুধু ক্রিকেটারদের কাঠগড়ায় দাঁড় করালে হবে না, কোচিং স্টাফ যারা আছে তাদেরকেও কিন্তু আসলে এই রকম ম্যাচের পরে কাঠগড়ায় দাঁড় করানো উচিত। এর বাইরে আরো একটি বিষয় যে অফ ফর্মে থাকা ক্রিকেটারদের কাছ থেকে আপনি খুব বেশি পারফর্ম আশা করাটা মুশকিল, মানে খুব মিরাকল কিছু না হয়ে গেলে। মনে আছে নিশ্চয়ই আমি বিশ্বকাপ শুরুর আগেই বলেছিলাম যে লিটনের মতো অফ ফর্মে ক্রিকেটারকেও আসলে দলের সঙ্গে নিয়ে আসা হয়েছে, তার কাছ থেকে পারফর্ম আশা করা যায়নি। তিনি প্রতি ম্যাচেই আসলে ফ্লপ হচ্ছেন বা রানের রান করতে পারছেন না। উঁচু মানের ব্যাটসম্যান, এ নিয়ে কোনো সন্দেহ নেই লিটন, কিন্তু খারাপ সময় যে কোনো ক্রিকেটারেরই যায় এবং সেই খারাপ সময় আসলে বিশ্বকাপের মতো জায়গায় এসে লিটনকে বয়ে বেড়াচ্ছে, তার ফলাফল কিন্তু আসলে বাংলাদেশ দল ভোগ করছে। এবং লিটন যে শুধু একাই আসলে খারাপ করছে তা না, লিটন যখন শুরুতে আসলে ভালো শুরু এনে দিতে পারছে না, তখন সেই প্রভাবটা দলের মানে সামগ্রিকভাবে দলের উপর পড়ছে এবং সেটা স্পষ্ট হয়ে উঠছে। একইভাবে যদি সৌম্যের কথা বলি, সৌম্য তো এক ম্যাচ দুই ম্যাচ রান না করে দলের বাইরেই চলে গেল। আপনি সাকিবের কথা, সাকিব ওই এক ম্যাচের পরে বা আগে পরে যদি আপনি চিন্তা করেন, সাকিব সেই অফ ফর্মে আছে, অর্থাৎ সাকিবও পুরোপুরি নিষ্প্রভ মানে ভূমিকা পালন করছে, ফলে দলের কাছ থেকে খুব বেশি পারফর্ম আশা করা যাচ্ছে না। এবং এর ফলে যেটা হয়েছে যে সুপার এইট থেকে সেমিফাইনালে ওঠার এক ধরনের ক্ষীণ যে সম্ভাবনা ছিল প্রায় শেষ হয়ে গেছে। কাগজে কলমে হয়তো ঠিক আছে, কিন্তু সেটা আসলে ভিন্ন কথা। কিন্তু এই যে সুপার এইট থেকেও যে সেমিফাইনালে যেতে পারে, এই রকম মানসিকতা তৈরি করাটা এটা খুব জরুরি ছিল। কিন্তু সেটা না, আমরা সুপার এইটের আগে যখন কোচ চন্ডিকা হাথুরুসিংহে সংবাদ সম্মেলন এসেছে, সেখানে এসে তিনি বলেছেন যে আসলে যেটা পেয়েছি আমরা তো এই লক্ষ্য নিয়ে এসেছিলাম, আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে, এখন যেটা পাবো আসলে বোনাস। আমি জানি না আসলে দলের ভেতরে তিনি কিভাবে দলকে উদ্বুদ্ধ করেছেন, যদি এইরকম মেসেজই দিয়ে থাকেন যে আমরা আমাদের লক্ষ্য পূরণ হয়ে গেছে, এখন যেটা পাবো সেটা বোনাস, আসলে তখন খেলোয়াড়দের শরীরী ভাষাটাও কিন্তু মানে সেরকমই হয়ে যায় এবং আমার কাছে মনে হয়েছে তারই প্রতিফলন ভারত এবং বাংলাদেশের ম্যাচে আমরা দেখতে পেয়েছি। সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে আসলে টি টোয়েন্টি নিয়ে বিসিবির নতুন করে ভাবা উচিত। হ্যাঁ, আমরা যদি ওই তৃপ্তির ঢেকুর তুলি যে আমরা ওয়ার্ল্ড কাপে তিনটা ম্যাচ জিতেছি, এটা আমাদের এখন পর্যন্ত টি টোয়েন্টিতে সর্বোচ্চ সাফল্য বিশ্বকাপে, তাহলে ভিন্ন কথা যে ভাই আপনি ছোট আশা নিয়ে থাকবেন, ছোট আশা পূরণ হয়েছে তাতেই হয়ে গেছে। কিন্তু অন্য দলগুলোও যখন ভালো করছে বা ভালো করার সুযোগ আছে, সেই ব্যাপারটা আসলে বিসিবির মনোযোগ দেওয়া উচিত। না হলে এই যে আমরা প্রতিবারই আশা নিয়ে বসি, মানে আশা ভঙ্গ হয়, সমালোচনা হয়, ক্রিকেটারদের নিয়ে নানান রকম কথা হয়, সেটা যাতে না হয় আসলে যারা মানে মূল প্রতিষ্ঠান, যারা আসলে অভিভাবক সংস্থা, তাদেরই উচিত এ নিয়ে ভাবা উচিত কিভাবে সেটা আসলে ক্যাপ্টেন কে হবে, কোচিং স্টাফ কি হবে, আসলে টি টোয়েন্টিতে খেলোয়াড় আরো খুব ভালো খেলোয়াড় কিভাবে বের করে আনা যায়, এগুলোকে কিন্তু আসলে বিসিবির ঠিক করতে হবে, না হলে সামনের দিনগুলোতে আরো বেশি পস্তাতে হবে।